সবচেয়ে বেশি আপ মর্যাদা আলমফাল আরমিনের যাতে পা কেন তাহলে তিনি কীভাবে আমাদের এইগুলো নেবেন মুসশিদ প্রতি মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছে সবাইকে একটা করে ফরম দেয়া হয় বা কাগজ কলম দেওয়া হয় যে আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার স্যাটিসফ্যাকশন নাই আপনি কোন জায়গাটা নিয়ে আপনার অভিযোগের জায়গা নিজের প্রতি নিজের আমার নামাজের এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমাদের আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ে আসলে মনোযোগটা থাকে না অন্যদিকে মন চলে যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজে যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও না নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটার তালিকা আছে না কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো শূন্য এই ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন অবশ্যই সেটা নামাজের প্রাণ নামাজের আসল জিনিস রূপ সন্দেহ নেই কিন্তু কারোর মনোযোগ কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না ফরজাদাই হবে না দিতে হবে এমন কোন কথা নেই কিন্তু তারা এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে কারণ নামাজের মধ্যে মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকা একরামের মতো ফরজ হামাফি মহাব এর ওলামা মতে ওয়াজিব তার মানে সব ওলামা একর একমাত্র আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফিফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেক মতে সৌদি আরবে আলমদের মতে তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রোগটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবরও নেই আমরা জানি না যে ব্যাধিটা আমার মধ্যে আছে এমন কি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যদি কেউ নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করতে পারেন দৃঢ়স্থিরতার সাথে আদায় করতে পারে তার নামাজে মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার দুই রাখাত নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দু রাকাত নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ পারেন চার লাখাত নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বলা দিতে রুকুতে যে পরিমাণ সময় আপনি অন্য সময় দেন আজকে থেকে একটু বাড়িয়ে দেন সেজদা যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুই সেজদার মাঝখানে উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন যাওয়া আমি আই অল্প কথায় দুনিয়ার সব আখেরাতের সব চাওয়া হয়ে যায় মাত্র চার পাঁচটি বাঘে সব চাওয়া হয়ে যায় ছোট ছোট কয়েকটা দোয়া রব্বল ফ্রিলি ওর হামনি ওয়াহাদিনী ও হাফিনি ফানি ও জবুরনি ওর কয়েকটা হাদিসের সন্নিবেশ করলাম এই সবগুলা শব্দ এক হাদিসে নেই কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে ঘুরে এর মধ্যেই সব এখানে আল্লাহ কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে কোনো ক্ষতি হলে যেন আল্লাহ পোষায় দেন রিজিক চাওয়া হচ্ছে মর্যাদা চাওয়া হচ্ছে রিজিক দুনিয়ার সমস্যা আখেরাতের সমস্যা সব সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দুই সিদ্ধার মাঝখানে এখানে যেন নবী করিম সাল্লাহ দোয়া শিখিয়েছে কেন শিখিয়েছে তার মানে দোয়া করার একটা জায়গা এটা আমরা বেশিরভাগ মানুষ দেখবেন সিজদা থেকে উঠে বসেই আবার সিদ্ধা দৌড় দিচ্ছে এটা দোয়ার একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই ডপার স্টাইলটা ধরেন সেজা থেকে আপনি উঠলেন উঠে উঠতে উঠতে আপনি শুরু করলেন আবার আল্লাহ আকবর বললেন একে দ্রুততার সাথে বললেন আরেকটা একটা হলো উঠতে উঠতে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলাই আপনি আপনার এলাকার এমবি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকাবাসীর দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমপি সাহেবের কাছে যাওয়ার সময় উনি বসে অপেক্ষা করছেন মিটিং এর টাইম সেট হয়েছে আপনারা নেতারা গেলেন ডুবতে ডুবতে বললেন এমপি সাহেব আমাদের আসলে সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ডুবতে ডুবতে বললেন তারা অবশ্যই বললেন কারণ আপনার হাতে সময় কম ডুবতে ডুকতে বললেন বলে ওখানে যা কিছু কথা বলে বাকি কথা এখনো বাকি আছে আপনি বেরোতে বললেন তাহলে এমপি সাহেব আমাদের আরো কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে হলেন কারণ আপনি অনেক ব্যস্ত কি বলেন এমপি সাহেবের ইমপ্রেশনটা কেমন হবে পাগল নাকি মানুষ এসে দরখাস্ত নিয়া হাদিয়া তোফা নিয়া বসে থেকে তার জিনিস নিতে পারে না ঢুকতে ঢুকতে আলাপ শুরু করছে যাইতে যাইতে আলাপ করতেছে কোন কেয়ার নাই গুরুত্ব নাই পাউল আমি কি সঠিক বলেছি তাহলে কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আমরা যাইতে যাইতে পথে পথে দোয়া করবো কোনো হেতেমাম নাই কোনো আহ স্থিরতা নাই কোনো মনোযোগ নাই কোনো আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই যা ছেঁড়া চাওয়া নাই কিভাবে আমরা আশা করি যে আল্লাহবুল আমার একটা দুনিয়ার একজন এমপির যদি এতটুকু আত্মসম্মান থাকে বলেছেন আল্লাহবুল আলমিন আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ এই জন্য আল্লাহর সঙ্গে কেউ যদি কাউকে সির করে আল্লাহকেও খুশি করতে চায় আবার বান্দাকেও খুশি করতে চায় তখন আল্লাহ বলেন বান্দা তুমি যেহেতু আরেকজনকে খুশি করার চিন্তা করছো আমার পাশাপাশি আমি আসলে কোনো সির পছন্দ করি না আমি আত্মসম্মান বোধি সো তুমি তাকেই খুশি করো সে খুশি হোক আমি তোমার উপর খুশি হোক তাহলে আমাদের নামাজকে যদি আমরা পোস্টমর্টেম করা শুরু করে দেই দেখা যাবে পল্লাহী বেশিরভাগ মানুষ আমাদের নামাজ টিকছে না এই নামাজ আখেরাতে আল্লাহর কাছে মুক্তি এনে দেওয়া তো অনেক পরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন মুনকার নামাজ মানুষকে অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে বিরত রাখে এই কাজটা হবে না এবং আনফর্চুনেটলি সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের দুয়ারও খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে না নামাজ নামাজ তো তো করে হচ্ছে না না পড়ার মতো পড়ছি আমাদের প্রথম কাজ হবে আমরা সবাই আমার সময় তো ওলামা ম সাহেবদেরকে বলবো মজেদ সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের এখান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ হিসাবে কথা বলছি এর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর করা এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা হলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব ধীরস্থিরতার সাথে করবেন তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব হুলসুল করে নামাজ পড়ছে খুব তখন নামাজ শেষ হওয়ার পর লোকটাকে ডাকলেন ডেকে বললেন তুমি এভাবে কতদিন নামাজ পড়ছ কতদিন তুমি নামাজ পড়ছ তখন সে লোক বললেন হামসি না পঞ্চাশ বছর ধরে হয়তো ইসলাম গ্রহণ করার আগে থেকেও তো মক্কার মানুষ মুশ্রিকরাও তো নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাঁস ভিন্ন ছিল হয়তো মৌকা অতস দিয়া ছিল কোরআনের ভাষায় যাই হোক তো দীর্ঘদিন পর্যন্ত নামাজ পড়ছেন তখন হোজাফেতুল ইমান রাজ তাকে বললেন ওল্লাহি আল্লাহর শপথ করে বলছি এই যে হলো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তুমি তুমি মোহাম্মদ সল্লাহ আলাইসাল্লামের এর উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার মৃত্যু হলো না তোমার নামাজ মোহাম্মদ সাল্লামের নামাজ নয় আরেক ব্যক্তি নবী করিম সাল্লাই সাল্লামের সময় মসজিদে নবীতে প্রবেশ করলেন করে তিনি আহ দুরেকাত নামাজ পড়লেন হয়তো মসজিদে ঢুকার নামাজ ছিল তাহিয়াতুল মসজিদ অথবা ফরজ নামাজ হয়তো পরে আসছেন আদায় করছেন নামাজ পড়ছেন নামাজ পড়ে নবী এসে সালাম দিলেন নামাজটা পড়ে নবী বসা ছিলেন এসে তাকে সালাম সালাম দেওয়ার পর নবী সদালাম সালামের জবাব দিলেন জিয়া দিয়ে জব দিয়ে বললেন এর জিয়া ফসলি ফাহিন তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয়নি বেচারা উঠে গিয়ে আবার নামাজ পড়লেন এসে আবার সালাম দিলেন নবী সাল্লাহ সাল্লাম এবারও সালামের জবাব দিয়ে একই কথা বললেন যাও তুমি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই ভদ্রলোক আবারও গেলেন যে তিনি আবারও নামাজ পড়লেন পরে আসলেন এসে আবার নবী সাল্লাহ সাল্লামকে সালাম দিলেন নবী সাল্লাম এবারও একই কথা বললেন তিনবার নামাজ পড়লেন এখানে একটু থামি আমি এ কথায় আসবো এই জায়গাটায় আসবো মাঝখানে একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিই এই ঘটনা যদি আমাদের সাথে ঘটতো ধরেন নবী করিম সাল্লা সময়ে আমরা দু রেখাত নামাজ পড়ে এসে সালাম দেওয়ার পর উনি বললেন যে তোমার নামাজ হয়নি আবার পড়ো পড়লাম পড়ে আসলাম আবার সালাম দিলাম তিনি আবারও পাঠালেন আবার পড়ে আসলাম আবারও পাঠালেন তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি আমাদের সমাজে যদি হইতো আমরা কি করতাম বলেন তো মানে একটু আমরা এ করি কি হতে পারতো হ্যাঁ বিরক্ত হইতেন বিরক্তি বোধ করে কি করতেন একটা একটা রিপ্লাই তো আসতো সেটা কি হতে পারত হ্যাঁ হ্যাঁ সংঘর্ষ হলো আল্লাহ রসুল যেহেতু ডাইরেক্ট সংঘর্ষ হয়তো হতো না কিভাবে বলবো এই যে সঠিক আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয় আপনি এতবার নামাজ পড়াচ্ছেন কি সমস্যা সমস্যাটা কি আপনি আপনার হুজুরকে দিয়ে চিন্তা করেন আপনি মাম সাহেব যদি আপনাকে এই কাজটা করেন আপনি কি করবেন বলুন হুজুর আপনি আমার সোজা বলে দিতে পারতেন এতবার বলার দরকার কি আপনি বলছেন না কেন নবী করিম সাল্লা সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে বহু পিএইচডি হয়েছে আপনারা একটা হাদিস শুনবেন সম্ভবত অবদরকে ফেলে দিলেন আমাকে সাথে নবিসাম বের হয়েছেন শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বোটা একবারে নরম হয়ে থাকে একটু না দিলে ঝরে পড়ে নবী আসসালাম তাকে নিয়ে ফজরে পরে বের হলেন এরকম একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে ঝরে পড়বে আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না ইউরোপে পৃথিবীর অন্যান্য দেশে যে ঠান্ডা প্রধান দেশগুলোতে জাপানে কোরিয়াতে অন্য দেশে যারা গেছেন তারা জানেন যে শীতের সময় গাছের কোনো গাছে শুধু ইয়েটা থাকে কঙ্কালটা থাকে ডালগুলো থাকে পাতা সব পড়ে সাফ হয়ে যায় আবার নতুন পাতা গজায় তো নবী সাল্লাহ সাল্লাম এরকম প্রচন্ড ঠান্ডা পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে দু পড়ছে উনি গাছের গাছটা ধরে জোরে ঝাঁকুনে দিলেন সব পাতাগুলো পড়ে গেল সামান্য কিছু হয়তো ছিল এবার আবুজার ব্যাপারে দাঁড়ানোকে বলছেন যে আবুজর আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এবার আবাদ বেফার বলছেন কেন করেছেন তখন অবিসুল্লাহ বলেছেন এই যে গাছের পাতাগুলো নাড়া দিলাম আর সব ঝরে পড়ে গেল কোন আল্লাহর বান্দা যখন পাঁচ শক্ত নামাজ সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন তার ছোটোখাটো গুণাগুলো এইভাবে ঝরে একদম সাফ হয়ে যায় আমরা যদি হতাম হয়তো বলে বসতাম এই কথাটা আপনি শুরুতে বললেই তো আপনি আগে ঝাড়া দিলেন এরপর বললেন আমি কেন ঝাড়া দিলাম তুমি জিজ্ঞেস করলে না তারপর আমাকে উত্তর দিলেন যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ডে এক একটা হাদিস নিয়ে হাজারো পৃষ্ঠার বড় বড় থিসিস এবং গবেষকদের গবেষণা আইটেম এখানে আছে একজন মানুষকে একটা কথা বলার আগে শেখাবার আগে তাকে তার অ্যাটেনশন গ্রো করা প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা আরো অনেকগুলো দিক এখানে আছে যাই তো এই যে নবিকিম সাল্লাম ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন এরপর তিনি বলছেন হে আল্লাহ রসুল আমাকে আপনি শিখিয়ে দিন আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে রসুল করে পাঠিয়েছেন আমি এর চেয়ে সুন্দর নামাজ আর না। অতএব আপনি আমাকে শিখাই দেন কথা দেখেন কথার ধাঁস দেখেন কেন সাহাবি আর কেন আমরা তাদের সাথে আমাদের পার্থক্য আকাশ পাতাল কেন কেন নবী সাল্লাম বলেছেন তোমাদের কেউ যদি পরিমাণ সামান্য আল্লাহ রাস্তা দান করে এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট অভূত পাহাশ স্বর্ণ পরবর্তীরা দান করে তোমাদের মর্যাদা সমান হতে পারবে না কেন এটা বলেছেন পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের পরতে পরতে আপনি শিক্ষাগুলো পাবেন আমরা কিন্তু জাস্টটা শিক্ষাটা নিলাম এবার মূল পয়েন্টে আসি ওই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবার বড় তখন বললেন যে আমাকে আপনি শিখিয়ে দেন কারণ ইচ্ছে ভালো নামাজ আমি আর জানি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখালেন যে তুমি যখন দাঁড়াবে সূরা কারাত পাঠ করবে তারপর তুমি রুকুতে যাবে রুকুতে যাওয়ার পর হাত্তা তাতমা ইননা রাকিআন রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তার মানে এরপর রুকু তো মানে স্টার্ট হলো এরপর রুকু তুমি যখন মাথা তুলে সোজা করবে তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তাহলে তোমার দাঁড়ানোটা কমপ্লিট হবে এরপর তুমি যখন সেজ যাবে তুমি একইভাবে সেজদা গিয়ে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তারপর তোমার শেষদা শুরু হলো সেদা থেকে সোজা হয়ে বসে তুমি একবারে টান টান সোজা হয়ে বসবে তারপর বসাটা তোমার কমপ্লিট হবে এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে এটা তুমি শেষাম শেষ আপকে শিখালে এবার আসেন আমরা যে নামাজ পড়ি এ হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখি আমরা কিভাবে পড়ি আমাদের নামাজের ধরনটা কি আমি বলি সুবিধা হবে কারণ আমি তো আপনাদেরই একজন রোগীদেরই একজন আমরা হাত বেঁধেই ফোর জি বা ফাইভ জি গতিতে আমরা সানা শুরু করে দিই এরপর সুরা পাতে অন্য সুরা মিলানো আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো আমাদের বোধহয় নামাজেও গতি যত হয় তত ভালো সব জায়গায় যে গতি ভালো না এখানে বরং যদি গতি কম হবে তত ভালো এটা আমরা বুঝি না অনেক শুরু করি হুলস্থুল করি আলহামদুল্ল আলহামদুল পড়ে আল্লাহর প্রশংসা যে করি সেই প্রশংসাটা হয় খুবই হুলস্থুলের সাথে আলহামদুল্লাম রহমান এই যে আলহামদুল্লাআ রহমান মিনিং আছে নাকি আলহামদুলিল্লাহ আদমিন যিনি সকল জগৎসমূহের পালন কর্তা সে আল্লাহর জন্য সকল প্রশংসা প্রশংসা করছেন যিনি পরম দয়ালু অনুগ্রহকারী যিনি কেমতের দিবসের মালিক অধিপতি অধিকারী সেদিনের আধিপত্য তাহার একক ভাবে তিনি কন্ট্রোল করবেন এভাবে প্রত্যেকটা আয়াতের অর্থ আছে আল্লাহকে আপনি এগুলো প্রশংসা নিবেদন করছেন কিন্তু প্রশংসা

এমপি বিষয়ে আপনার মতো মানুষ হয় না আপনি অনেক ভালো মানুষ মাসাল্লাহ আপনার বাবদা চোদ্দ গোষ্ঠী ভালো আপনি অনেক দানশীল মানুষ আপনি অনেক কিছু করছেন হান করছেন তার করছেন আপনি এমন হুলস্থল ভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরো ক্লিয়ার না পরিষ্কার না আপনার এই প্রশংসা কি এমপি সাহেব খুশি হবে না বেজার হবে পূর্বের দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল ডাইকাই নাই অপমানটা না করলো পারতা এ কথা বলবে না তাহলে এবার আপনি চিন্তা করেন আপনি সুরে ফাতেহা পড়ছেন তুফাল মিলে ফোর জি ফাইভ জি গতিতে আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই কোন আল্লাহর প্রতি প্রশংসার প্রকাশের কোন অনুভূতি নাই অনুভব নাই ফিলিংস নাই আপনার দিল থেকে আপনি বলছেন না মুখ দিয়ে শুধু প্রশংসা আল্লাহ যোগছেন করবে এটা কিভাবে চিন্তা করতে পারেন এভাবে আমরা অন্য সুরা শেষ করি আসলে এবার রুকুতে যাই আমাদের রুকুর অবস্থা কি সুরে ফাতেহা পড়লেন আরেকটা সুরা মিলাইলেন শেষ করলেন একটু ব্রেক দিলেন শেষ হলো এরপরে আপনি আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে আপনি পজিশনে যাবেন এরপরে আল্লাহ তালার কাছে আপনি আপনার অবনত হয়ে মস্তক হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে পর আপনাকে আল্লাহকে আপনি নিবেদন করবেন আমার মহান পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন এই যে সোভানুরব্ব আজম পড়ছেন এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সুভান আব্দুল আজম সুভাহ আব্দুল আজম সুভাহুল আজম সুবাহব্দুল আজম সুভাহ আব্দুল্লাহ আজিম তাহলে কি দাঁড়াবে এমপি সাহেব আপনি ভালো এমপি সাহেব ভালো এমপি সাহেব আপনি ভালো মানে একটু বোঝার জন্য বলছি শুনতে কেমন শোনা যাবে ওইটা তাহলে আল্লাহ রবুল আলমিনের সানে আমরা যেটা করছি তিনি আর কোথাকার এমপি সেও মানুষ আমিও মানুষ হয়তো উনি এমপি আমি এমপি না এইতো এইটুকুর কারণে তিনি যদি এতটা অপমান বোধ করেন এতটা তিনি কষ্ট পান তাহলে আল্লাহ রবুল আলমী তিনি তো গাই সবচেয়ে বেশি মর্যাদা আল্লাহ রবুল আলমিনের জাতে পাকের তাহলে তিনি কিভাবে আমাদের এই সোহাবের সোহাবের এগুলো নেবেন মসজিদ মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আচ্ছা এই যে তাজবি পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আল্লাহ আকবর বলব রুকুতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হব পজিশনে যাব এরপর আমি স্টার্ট করব সোহা নরবিয়াল আচ্ছা আমার প্রশ্ন রুকুর তাজবি কখন পড়তে হয় ফসলটা বেশি কঠিন হয়ে গেল রুকুর তাজবিটা কখন পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পরে ফাইন তো সঠিক আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহ আকবর বলে মানে শরীরটা বাঁকা করতে সময় লাগে পজিশনে যেতে সময় লাগে আল্লাহ আকবর বলে বিরতি মুহূর্তের মধ্যে একদম বিদ্যুৎ চমকের মতো আল্লাহ আকবার বলেই সুবহানা বলা শুরু হয়ে যায় মানে পথে থেকেই সুবহানা রব্বি আল আজিমে সুবহানা শুরু হয়ে যায় রব্বি আল আজিম হয়তো পজিশনে যাওয়ার পরে হয় তাইলে প্রথম তাজবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে দ্বিতীয় তাজবিটা হয়তো পজিশনে হয় হুলস্থুল বিদ্যুৎ গতিতে আর তিন নম্বর তাজবিটা আবার সোহানা বলে শুরু করে মাথা সোজা করতে করতে তাহলে যাওয়ার পথে একটা আসবি আসার পথে একটা আসবি মাঝখানে একটা আসবি তাহলে তাজবিটা কি রুকুতে হলো না পথে হলো আমি কি বুঝাতে পারছি আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা এমপি সাহেবের অফিসে আপনি পথে দেখা বলতেছেন ভাই যে দরখাস্তটা কেমন হবে জিনিসটা পথে যদি দরখাস্ত জমা দেন সে দরখাস্ত কি অ্যাকসেপ্ট হওয়ার কথা আপনার তাজবি পড়ার কথা রুকো গিয়ে আপনি তাজবি প্রথমটা পড়ছেন পথে পড়ছেন পথে মাঝখানে একটা জায়গা মতো পড়তেছেন সেটাও তুফান বেইনি এ হল রুকু রুকো থেকে উঠার পর নবী কারিম সাদাম ওই সাহাবিকে শিখিয়েছিলেন সমত হাদিসের ভারসাগুলো হাত তা এমান টান টান সোজা হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এখন আপনি স্বামী আল্লাহ আলিমের হামিদা বললেন মাথাটা সোজা করতে দেরি আবার নামাতে দেরি পুরো সোজা হইতে দিচ্ছেন না হওয়ার কথা ছিল আপনি সোজা হবে স্বামী আল্লাহ আলিমের সোজা হয়ে গেছেন এবার স্টার্ট হবে রব্বানা ও লাকাল হাম রব্বানা লাকাল হাম হাদিসে কয়েক ভাবে আছে কিন্তু সেটা হবে রুকু থেকে সোজা হয়ে টান টান দাঁড়িয়েছেন এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন নামাজের মূল থিমটা কি আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে এরপরে আবেগে আপ্লুত হয়ে শরীরটা ভেঙে দিয়ে আল্লাহর সামনে নুয়ে পড়ে বিনয় অবনত হয়ে তারপর আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছি সেভাবে কিছুক্ষণ করতে পবিত্রতা জ্ঞাপন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব সেই প্রশংসা জ্ঞাপন করব দাঁড়িয়ে অতএদানটা সোজা হলাম এরপর স্টার্ট হবে অর অফানা কাল হাম হাম দেন কাসিরন তই মোবার প্রত্যেকটা শব্দের মেনিং আছে সেটা বুঝে বুঝে আমি আল্লাহকে নেবে করি হয়ে গেছে দাঁড় পরের তজবি পড়া এরপর আমি আল্লাহ একবার বলে শেজদাহ যাব সেজদাহ কিন্তু ওই একই কাহিনী হয় সো আমার আলাহ পথে যাইতে আসতে মাঝখানটা তুফান মিলে ফুটজি গতিতে শেষ সেজদা সেজদা থেকে উঠেও ওই সোজা হয় টান টান হয়ে বসা বসে নাই উঠতে দেরি যেতে দেরি নাই নবী করিম সাল্লাল্লাহু এটাকে বলেছেন কানাক দিক মুরুদ যেভাবে ঠোকর দেয় আমাদের নামাজগুলো সেরকম ঠোকর কথাগুলো এই জন্য বলছি ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কেমতের আগে মসজিদ ভর্তি মুসল্লি হবে একজন মুসল্লিও খুঁজে পাওয়া কঠিন হবে পাওয়া যাবে না যে তার খুশি খুশি নামাজের মধ্যে আছে